হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দুই হাজার চব্বিশ সালে শেষ সস তৈরি করা, পঁচিশ সালে আবার সস তৈরি করব। দুই হাজার চব্বিশ সালে অনেক টমেটো সস আমি তৈরি করেছি, প্রায় ষাট কেজি টমেটোর সস। আমার সস বানানোর ক্ষেত্রে টমেটো পরিমাণ বেশি লাগে, তবে সস বানাতে গেলে কম হয়। কারণ হচ্ছে আমি শুধু রসটা নিই, পেস্টটা আমি নেই না। পেস্টটা আমি গরু মাংস বা মুরগি মাংস বোনা করলে বা মাছ বোনার সময়, ডাল বোনার সময় দিয়ে থাকি। আমি শুধু রসটাকে জাল করে সস তৈরি করি, আর আমার হাতের সস খেতে ভীষণ মজা। যারা খেয়েছেন তারা বুঝতে পারেন। আর আমি জাল দিতে দিতে এটা আর একটু শুকায় নিব। এখানে পাঁচ কেজি টমেটোর সস। কেমন হবে বলেন তো? এখানে কোনো কালার অ্যাড করি না, ন্যাচারাল কালারটা আছে, শুধু ভিনেগার দিয়েছি, চিনি ভিনেগার দিয়ে এটা জাল করে নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। সবাইকে অনুরোধ করব, যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবসময় যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ভালোবাসা। আমি আসলে আগের মতো কন্টিনিউ কাজ করি না, করতে পারতেছি না। আগের মতো কেন জানি ভালো লাগে না কাজ করতে। মানে এমনি অফলাইনে কাজ করা হয়, কিন্তু আসলে অনলাইনে কাজটা আমার কন্টিনিউ হচ্ছে না। সংসার নিয়ে ব্যস্ত আছি। যাই হোক, এটাও আমার একটা স্পেশাল, বিশেষ করে এটাই হচ্ছে আমার রেগুলার কাজ। আগে হচ্ছে অনেক টিপস ভিডিও দিতাম, অনেক হচ্ছে রেসিপি দিতাম। রেসিপি ভিডিও অনেক করা আছে, এগুলি এডিট করে ভয়েস দেবো, সেই ধৈর্যটা আসলে এখন আর হচ্ছে না। তবে দেখা যাক, আবার কন্টিনিউ হয়ে যাবে। এটা কিন্তু চব্বিশ সালের টমেটো, পঁচিশ সালের তো আর সাল আসে না, নতুন টমেটো কিনি নাই। চব্বিশ সালের শুরুতে যে টমেটো সস্তা ছিল সেগুলি কিনে হচ্ছে সংরক্ষণ করেছিলাম ডিপ ফ্রিজে। এই ফ্রোজেন করা টমেটো দিয়ে এখন পর্যন্ত আমি হচ্ছে সস তৈরি করে খাচ্ছি। আর আমার বাসায় প্রচুর পরিমাণ সস লাগে, যেহেতু স্পাইসি খাবার বেশি খাওয়া হয়। আর রোস্টে বা যে কোনো বোনাতেও আমি হচ্ছে বিরিয়ানি বা মানে স্পাইসি খাবার বাদ দিয়েও যেগুলি হচ্ছে যেগুলিতে সস ব্যবহার করা হয় সেগুলি তো যেহেতু আমি দিয়ে থাকি, তাই সসের পরিমাণটা বেশি লাগে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোটো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কথা বললাম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।